অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের আমি বলেছিলাম কর্মধারয় সমাস কাকে বলে, তার শ্রেণীবিভাগ ইত্যাদি আমি বলেছিলাম। তো কর্মধারয় সমাসের শ্রেণীবিভাগের মধ্যে প্রথম যে ভাগটা সেটা হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস। অর্থাৎ সাধারণ কর্মধারয় সমাস হচ্ছে যে যখন কোনো সমাসের মধ্যে যখন দেখবে যে দুটি বিশেষণ পদের মধ্যে সমাস গঠন হচ্ছে, দুটি বিশেষণ পদের মধ্যে সমাস গঠন হচ্ছে, অর্থাৎ পূর্বপদ বিশেষণ পরপদ বিশেষণ, এবং যখন সমাস নিষ্পন্ন হচ্ছে তখন তাদের অর্থের কোনো পরিবর্তন হচ্ছে না, এইরূপ যখন দেখবে তখন ভাববে যেটা সাধারণ কর্মধারয়। কেমন? যা সহজ তাই সরল, সহজ সরল। তাহলে এই সহজ এবং সরল দুটি হচ্ছে কিন্তু বিশেষণ পদ। তাহলে যাহা সরল তাহাই সহজ, সহজ সরল। তাহলে এটা এক্ষেত্রে পূর্বপদ বিশেষণ পরপদ বিশেষণ, এই কারণে এই দুটি পদের মধ্যে একটা সাধারণ কর্মধারয় সমাস গঠিত হলো। আবার দুটি বিশেষ্য পদও যদি হয়, অর্থাৎ পূর্বপদ বিশেষ বিশেষ্য, উত্তরপদ বা পরপদ বিশেষ্য, এই ক্ষেত্রেও কিন্তু সাধারণ কর্মধারয় সমাস হয়। যেমন পূর্ণ যে চন্দ্র, পূর্ণ যে, না, ভুল বললাম, দুটি বিশেষ্য পদের মধ্যে হয়, যেমন যিনি পিতা তিনি দেব, পিতৃদেব, অর্থাৎ পিতৃ হচ্ছে বিশেষ্য, দেব হচ্ছে বিশেষ্য। তাহলে আমি বললাম যে দুটি বিশেষ্য পদের, অর্থাৎ পূর্বপদ বিশেষ্য এবং পরপদ বিশেষ্য হলে যে সাধারণ কর্মধারয় সমাস হয় সেটিও কিন্তু একটি সাধারণ কর্মধারয় সমাস। যেমন উদাহরণ দিলাম, যিনি পিতা তিনি দেব, আবার যিনি ডাক্তার তিনি বাবু। যেমন ডাক্তারটা হচ্ছে বিশেষ্য, বাবুটা হচ্ছে বিশেষ্য, এক্ষেত্রেও কিন্তু সাধারণ কর্মধারয় সমাস হচ্ছে। আবার পূর্বপদ বিশেষণ পরপদ বিশেষ্য, এমন ক্ষেত্রেও কিন্তু সাধারণ কর্মধারয় হয়। যেমন ঝরা যে পাতা, তাহলে ঝরাটা হচ্ছে বিশেষণ, পাতাটা হচ্ছে বিশেষ্য, তাহলে ঝরা যে পাতা ঝরা পাতা। নীল যে পদ্ম, নীল হচ্ছে বিশেষণ, পদ্ম হচ্ছে বিশেষ্য, এক্ষেত্রেও কিন্তু সাধারণ কর্মধারয় সমাস হলো। এইবার আমার যেটি মূল আলোচনা ছিল যে উপমিত কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস এবং মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এক্ষেত্রে খুব অতি সহজভাবে তোমাদের আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি।
অর্থাৎ উপমিত কর্মধারয় সমাস কাকে বলে আগে জানতে হবে যে সমাসের সংজ্ঞাটা কি। তো দেখুন, উপমিত কর্মধারয় সমাস, যে কর্মধারয় সমাসের উপমান এবং উপমেয় থাকবে কিন্তু সাধারণ ধর্মের কোনো উল্লেখ থাকবে না। বুঝতে পারলে? যে কর্মধারয় সমাসে উপমেয় এবং উপমান থাকবে কিন্তু কোনো সাধারণ ধর্মের উল্লেখ থাকবে না, তাকেই বলা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। যেমন নর সিংহের ন্যায়, কি হলো? নরসিংহ। পোকা কাচের মতো, তোমার কাচ পোকা। এক্ষেত্রে কিন্তু আমরা এই সমাসের মধ্যে আমরা কিন্তু কোনো সাধারণ ধর্মের উল্লেখ পাচ্ছি না, যে কারণেই আমরা এটাকে বলছি উপমিত কর্মধারয় সমাস। আর একবার বলে দিচ্ছি, তোমাদের আগে আমি বলেছি যে উপমান, উপমেয়, সাধারণ ধর্ম, সাদৃশ্যবাচী শব্দ কি, সব আমি লিখে দিয়েছি। তো ওই ক্ষেত্রে আজকে বলছি উপমিত কর্মধারয় সমাসে, অর্থাৎ যে সমাসের মধ্যে উপমান এবং উপমেয় থাকবে কিন্তু সাধারণ ধর্মের উল্লেখ থাকবে না, তাকেই আমরা বলবো উপমিত কর্মধারয় সমাস। যেমন চাঁদের ন্যায় বদন হলো কি? চাঁদ বদন। এক্ষেত্রে কিন্তু কোনো চাঁদের ন্যায় বদন, এক্ষেত্রে কোনো সাধারণ ধর্ম নাই। এখানে যদি থাকতো যে চাঁদের মতো বদনটি সুন্দর, তাহলে কিন্তু এই সুন্দর কথাটা তো চাঁদের ক্ষেত্রে সুন্দর হতো এবং বদনের ক্ষেত্রে হতো। তা এই সুন্দর কথাটা নেই বলেই এখানে এটাকে আমরা বলছি কি? উপমিত কর্মধারয় সমাস। অর্থাৎ যে সমাসে, যে সমাসের মধ্যে কি থাকে না, যে সমাসের মধ্যে উপমান এবং উপমেয় থাকবে, যে দেখো উপ উপমেয় এবং উপ এবং উপমান থাকবে কিন্তু সামান্য ধর্মের বা সাধারণ ধর্ম সাধারণ ধর্ম থাকবে না, এটাকেই বলা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। তাহলে যে সমাসে আমরা দেখো যে সমাসের মধ্যে কি থাকবে, উপমেয় থাকবে, উপমান থাকবে, কিন্তু সামান্য ধর্মের কোনো উল্লেখ থাকবে না, তাকে আমরা বলছি উপমিত কর্মধারয় সমাস। তাহলে এটা গেল। এইবার উপমান, উপমেয় আর উপমানটা আমি আগে বুঝিয়ে দিয়েছি। উপমান অর্থাৎ যাকে তুলনা করা হয়, আর উপমান যার সাথে তুলনা করা হয়, অর্থাৎ যার সাথে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান, আর যাকে তুলনা করা হয় তাকে বলা হয় উপমেয়। এইবার উপমিত গেল, এবার উপমান। এবার দেখো যে সমাসের মধ্যে উপমান এবং সাধারণ ধর্ম থাকবে কিন্তু উপমেয় থাকবে না। উপমেয় কর্মধারয় সমাসের, উপমান কর্মধারয় সমাসের সংজ্ঞা হচ্ছে যে সমাসের মধ্যে উপমান এবং সাধারণ ধর্ম থাকবে কিন্তু যেখানে উপমেয় থাকবে না তাকে আমরা বলবো উপমান কর্মধারয় সমাস। যেমন উদাহরণ, কুসুমের মতো কমল হলো কুসুম কমল, কুসুম, এখানে কিন্তু কোনো উপমেয় নেই। শঙ্খের ন্যায়, শঙ্খের মতো ধবল, শঙ্খ ধবল, হ্যাঁ, এখানে কিন্তু কোনো উপমেয় নেই, শুধু আছে উপমান এবং সাধারণ ধর্ম। তাহলে যে সমাসের মধ্যে উপমান এবং সাধারণ ধর্ম থাকবে, উপমেয় থাকবে না, তাকে আমরা বলছি উপমান কর্মধারয় সমাস। যেমন বরফের মতো সাদা, বরফের মতো সাদা কথাটা যদি আমি বলি, বরফের বরফের মতো সাদা সমান হলো বরফ সাদা, বরফ সাদা। এটা আসলো যে বরফের মতো সাদা হলো বরফ সাদা। তাহলে এখানে কিন্তু কোনো এই যে এই বরফের মতো সাদা, এর মধ্যে কিন্তু আছে কি, শুধু আছে এই উপমান আর এই যে সামান্য ধর্ম। সাদাটা হচ্ছে সামান্য ধর্ম, কিন্তু বরফ, কিন্তু কার সঙ্গে এটাকে তুলনা করা হয়েছে সেই তুলনার বিষয়টা এখানে নেই। অর্থাৎ যদি বলা হতো যে শাড়িখানি বরফের মতো সাদা, তো সাদা শাড়ি, কিন্তু সেই উপমের বিষয়টা এখানে নেই। তাহলে যে সমাসের মধ্যে উপমেয় থাকবে না, শুধু উপমান এবং সাধারণ ধর্ম থাকবে, তাকে আমরা বলবো কি বলবো না উপমান কর্মধারয় সমাস। তাহলে এটা আমাদের বুঝে নিতে হবে যে যে সমাসের মধ্যে শুধুমাত্র সামান্য ধর্ম থাকবে আর কি থাকবে, সাধারণ ধর্ম থাকবে এবং উপমান থাকবে, তাকে আমরা বলবো উপমান কর্মধারয় সমাস। এটা গেল, একটু ভালো করে মন দিলে বুঝবে, একটু বই খুলে নিলে। আর আর একটা জিনিস হচ্ছে যে রূপক কর্মধারয় সমাস। রূপক, রূপক কথার অর্থ হচ্ছে এখানে রূপক মানে যেমন হেয়ালি বলা হয় রূপকের আড়ালে, কিন্তু এখানে হচ্ছে কি যে উপমেয় এবং উপমানের মধ্যে অভেদ কল্পনা করা। অর্থাৎ যে সমাসের মধ্যে উপমেয় এবং উপমানের উপমেয় এবং উপমানের মধ্যে অভেদ কল্পনা করা হয় তাকে বলা হয় রূপক। অর্থাৎ কোনটা উপমেয় আর কোনটা উপমান, এই দুটো যখন নির্বাচন করা কঠিন হয়ে যায়, যেমন মানব জমিন, মানব জমিন রইল পতিত আবাদ করলে ফলতো শোনা, তাহলে মানব আর জমিনের মধ্যে অভেদ কল্পনা করা হচ্ছে। হুম শীতের উড়নি প্রিয়া গ্রীষ্মের বা, এই যে শীতের উড়নি প্রিয়া আর গ্রীষ্মের বা, এর মধ্যে কি মানে কোনো অভেদ কল্পনা করা হচ্ছে, যে যেন শীতের উড়নি আর প্রিয়ার মধ্যে কোনো তফাৎ নেই। তো এটা হচ্ছে শীতের উড়নি প্রিয়া গ্রীষ্মের বা বরিশার ছত্রপ্রিয়া দরিয়ার না। তাহলে এই ক্ষেত্রে এই যে যে রূপকটা করা হচ্ছে, এখানে উপমেয় আর উপমানের মধ্যে কোনো প্রভেদ রচনা করা হয়নি। যেমন আশারূপ লতা, আশালতা, আশারূপ লতা, আশা রূপ লতা। তাহলে আশাটা কি, লতা যেমন বৃদ্ধি পায় লক লক করে, তাহলে আশাটা যেন লতার মতো বৃদ্ধি, তাহলে আশা আর লতার মধ্যে কোনো পার্থক্য, আশা আর লতা, তাহলে আশা উপমেয় না লতা উপমেয় না আশা উপমান লতা উপমান, কোনটা এখানে কিন্তু নির্ণয় করা খুব কঠিন। অর্থাৎ দুটোর মধ্যে যখন মিলে মিশে যায়, অর্থাৎ একে অপরের সঙ্গে অভেদ কল্পনা হয়ে যায়, তখন তাকে বলা হয় রূপক কর্মধারায় সমাস। সংসার রূপ সাগর, তাহলে সাগর আর সংসারটাকে মনে হচ্ছে যে কোনটা যে সাগর আর কোনটা সংসার, এই দুটো মানে এক সময় সমুদ্রকেই সংসার বলে ভ্রম হচ্ছে, আবার কোনো সময় সংসারকেই সাগর বলে ভ্রম হচ্ছে। এখানে সংসার রূপ সাগর, অর্থাৎ সংসার সাগর, যেমন মায়ারূপ ভোর, মায়ারূপ ডোর, মায়াডোর, আনন্দরূপ সাগর, আনন্দ সাগর, জ্ঞানরূপ বৃক্ষ, জ্ঞান বৃক্ষ। এখানে কিন্তু কোনো উপমেয় আর উপমানের মধ্যে কোনো পার্থক্য করা হচ্ছে না, যার জন্য একে বলা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। বোঝা গেল নিশ্চয়। এবার থাকবে মধ্য পদলোপী কর্মধারয় সমাস, অর্থাৎ যে কর্মধারয় সমাসের ব্যাস বাক্যের মধ্যে এক বা একের বেশি পদ লোপ পায় তাকে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। যেমন সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, এখানে চিহ্নিত কথাটা লোপ পেয়ে যাচ্ছে। তাহলে যে সমাসের মধ্যে এক ব্যাস বাক্যের মধ্যে এক বা একাধিক শব্দ লোপ পেয়ে যায়, যেমন বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু, বিষ না এটা ভুল বললাম, এটা হচ্ছে তোমার রূপক কর্মধারাই। তাহলে মধ্যপদলোপী কর্মধারয় সমাস থেকে ঘরে আশ্রিত জামাই, ঘর জামাই, ঘরে আশ্রিত জামাই, এটাকে বলা হচ্ছে ঘর জামাই। বিদেশ বিষয়ক মন্ত্রী, বিদেশ মন্ত্রী। পথে অনুষ্ঠিত সভা, পথসভা। বট নামক গাছ, বটগাছ। শোক প্রকাশক সভা, শোক সভা। অষ্ট অধিক দশ, অষ্টাদশ।
হিসাব বিষয়ক শাস্ত্র, হিসাব শাস্ত্র। এই ক্ষেত্রে আমরা দেখছি কি যে প্রত্যেকটা সমাসের ক্ষেত্রে এক বা একাধিক পদ লোপ পাচ্ছে। তাহলে যে সমাসের পূর্বপদ ও পরপদ ঠিক থাকে এবং মাঝের একাধিক বা একটি পদ বিলোপ হয়ে যায়, তাকে বলা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এটা তোমাদের কিন্তু খুব সুন্দরভাবে মনে রাখতে হবে। আরেকটি কথা আমি প্রসঙ্গে বলছি, এটা খুব ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবে। যেমন যদি পরীক্ষার ক্ষেত্রে এসে যায় পূর্ব নিপাত কাকে বলে, পূর্ব নিপাত কাকে বলে, এই ক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে যে কর্মধারয় সমাসের অনেক ক্ষেত্রেই যে পরপদ বা উত্তরপদ আগে এসে বসে যখন সমাস নিষ্পন্ন হয়, অর্থাৎ সমাস ব্যাসবাক্যের দ্বারা যখন সমাস হয়, হওয়ার পর যখন সমস্ত পদ আমরা গঠন করি, দেখা যাচ্ছে কি যে পদটা উলট পালট হয়ে গেছে, অর্থাৎ আগেরটা পরে গিয়েছে, পরেরটা আগে আসছে। এই ক্ষেত্রে কিন্তু আমরা বলবো পূর্ব নিপাত। অর্থাৎ ছোট্ট করে এক্সামিনার যদি তোমাদের টেস্ট করার জন্য বা পরীক্ষা করার জন্য ছুড়ে দেয়, তাহলে কিন্তু খুব এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে পূর্ব নিপাত হচ্ছে কি, যেমন অনেক সময় কর্মধারয় সমাসের পরপদ আগে বসে, তাকে আমরা পূর্ব নিপাত বলছি। যেমন ভাজা যে চাল, কি হলো তাহলে চাল ভাজা, তাহলে চালটা পরে ছিল সে চলে আসলো আগে, এটাকেই বলা হচ্ছে পূর্ব নিপাত। ভাজা যে চাল, লাল যে জবা, লাল জবা, ঝরা যে পাতা, ঝরা পাতা, পূর্ণ পূর্ণ যে চন্দ্র, পূর্ণচন্দ্র। হ্যাঁ, তাহলে কি বললাম যে ভাজা যে চাল, চাল ভাজা, বাটা যে হলুদ, হলুদ বাটা, সেদ্ধ যে আলু, আলু সেদ্ধ, পোড়া যে বেগুন, বেগুন পোড়া, এইগুলো হচ্ছে পূর্ব নিপাত। তাহলে পূর্ব নিপাতের সংজ্ঞা হচ্ছে যে অনেক ক্ষেত্রে সমাস নির্ণয়কালে যে পূর্বপদটা কী হয়, লোপ পেয়ে সেটা পরে এসে বসে, আর যেটা পরপদ সেটা আগে যে বসে, একেই বলা হয় পূর্ব নিপাত। যেমন বললাম বাটা যে হলুদ, হলুদ বাটা, সেদ্ধ যে আলু, আলু সেদ্ধ, পোড়া যে বেগুন, বেগুন পোড়া, এটাকে বলা হচ্ছে পূর্ব নিপাত কর্মধারয় সমাস। তাহলে আজকের মতো এখানেই থাকলো। শিক্ষার্থী বন্ধুগণ, সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। সকলকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।